এবছর খুব সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা ফুটেছিল। তো এই চন্দ্রমল্লিকাগুলো আগামীবারও ফোটাতে হবে, তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্য এই যে শুকনো ফুলগুলোকে প্রথমে কেটে ফেলে দিয়েছিলাম, তারপরে যে কচি কচি ডাল বেরিয়েছে সেই ডালগুলোকে পুনরায় আবারও আমরা কিভাবে কাটিং করে রোপণ করে আবার আগামী বছরের জন্য নতুন করে প্রস্তুতি নেব, তার জন্য আজকের ভিডিও। এই সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা পেতে আমাদের প্রত্যেক বছর কেনার দরকার নেই। আমরা যে এক বছর যে চন্দ্রমল্লিকাগুলো কিনে আনবো সেইগুলো থেকেই কাটিং করলে চন্দ্রমল্লিকা আবারও সুন্দর বেশ প্রচুর প্রচুর ফুল নিয়ে চন্দ্রমল্লিকা হবে। তো এইগুলো কিভাবে পরিচর্যা করতে হয় আস্তে আস্তে তো আপডেট Hobby Of Sulekha-তে আসতেই। অনেকে কি করে, এই বাজার থেকে একটা চন্দ্রমল্লিকা কিনে নিয়ে এসে প্রায় 5-6টা চন্দ্রমল্লিকা ফোটায়, সেটা আমরা গ্রামেই বেশি দেখতে পাই। কিন্তু মার্চ মাসে যদি কেউ শাখার থেকে বা কাণ্ডের অংশ থেকে ছোট ছোট করে এগিয়ে যায়, তবে এত সুন্দর চন্দ্রমল্লিকা বাগান দেখাতে পারো তোমরা। এটা খুবই সুন্দর চন্দ্রমল্লিকা বাগান। আমি গিয়েছিলাম, নিজের চোখে দেখেছি, স্পর্শ করেছি, অনুভব করেছি, ভীষণই ভালো লেগেছে। দর্শক বন্ধু, চন্দ্রমল্লিকা মার্চ মাস থেকে করতে পারলে ভীষণই ভালো হয়। প্রায় 5বার একে শিফটিং করতে হয়, তবেই সুন্দর হয়। তো আমার যেসব চন্দ্রমল্লিকা আমি গত বছর জামালদার সঙ্গে নিয়ে এসেছিলাম, বেশ সুন্দর সুন্দর কালার ছিল, সেগুলোকে না মেরে ফেলে আমি সেগুলোকে পুনরায় আবারও নতুন করে চারা করতে চলেছি। দর্শক বন্ধু, এখানে আমি জামালদারও গাছ আছে, আবার আমার বোনের যেটা চন্দ্রমল্লিকা বিখ্যাত সুদেষ্ণার বাগান, সেখান থেকেও কিছু এসেছিলো। এবছর আরও অন্যান্য জায়গা থেকে আসবে। তবে এই চন্দ্রমল্লিকাগুলো একান্তই আমি করছি, এটা আমার মন্দিরের জন্য। দেখো চন্দ্রমল্লিকা কাকে বলে, সুদেষ্ণার বাগানে অসাধারণ চন্দ্রমল্লিকা। এটা শাখার থেকে করেছিল এবং মার্চ মাসে রোপণ করেছিল। এত সুন্দর বাগান, আমি ঘুরে ঘুরে খুব আনন্দ করেছি। আবারও সামনেবার যাব, নিজে আনন্দ উপভোগ করব এবং তোমাদেরকে দেখাবো। দর্শক বন্ধু, সুদেষ্ণা মুখার্জির বাগান মানে একটা আলাদা ঐতিহ্য। চন্দ্রমল্লিকা আমার চোখে যত মানুষই থাকুক না কেন, মহিলাদের কথা বলছি, সবথেকে বেস্ট সুদেষ্ণা মুখার্জি। সে তার নিজের জৈব সার নিজে হাতে তৈরি করে সেই জৈব সার দিয়ে চন্দ্রমল্লিকা ফোটায়, সত্যি খুব সুন্দর। নিজের সংসার করে নিজের মতন করে তৈরি করে, কারোর অনুকরণ করে না। তারপরে চলে গেছিলাম চন্দ্রমল্লিকার বাগানে। দেখো অসাধারণ, অসাধারণ, এত সুন্দর চন্দ্রমল্লিকা। এগুলো সিঙ্গেল চন্দ্রমল্লিকা, মানে একটা করে। এদের পাশে যে সব শাখার যে কুড়িগুলো ছিল সেগুলোকে সব কেটে একটা মাত্র চন্দ্রমল্লিকা নেওয়া হয়েছে। এগুলো তো খুব সুন্দর, এগুলো বিয়েবাড়িতে সাজাতে লাগে।
এখানে রয়েছে সাদা, হলুদ, মানে এই চন্দ্রমল্লিকার বাগানে গিয়ে আমি অভিভূত হয়ে গেছিলাম। কারণ এটা হচ্ছে রানাঘাটের ধানতলার চন্দ্রমল্লিকা বাগান। এখানে পৌঁছে গেছিলাম আমার বোনকে নিয়ে। তবে এত সুন্দর, এই কালারটা হচ্ছে আমার ফেভারিট কালার, ইয়েলো কালার চন্দ্রমল্লিকা। আমি এটা এবার পাইনি, তো ওখানে আমি অর্ডার দিয়ে এসেছি, ওখান থেকে আমি নিয়ে আসবো। একটু শীতের আগেই বলেছে, ওরা বলেছে যে পুজোর পরই ম্যাডাম আপনি আসবেন, এসে নিয়ে যাবেন। তো সত্যিই পুজোর পর নিয়ে যাব। এত ভালো লেগেছে বাগানটা, খুব আনন্দ করেছি, নিজের মাথায় দিয়েছি, সেজেছি এবং অনেক উপহার দিয়েছে। তো চলো আজকের চন্দ্রমল্লিকার কীভাবে করি দেখাই।
নমস্কার, Hobby Of Sulekha প্রত্যেক দর্শককে স্বাগত। চলছে এপ্রিল মাস ফার্স্ট উইক। মার্চে এটা করা উচিত ছিল, কিন্তু আমি করতে পারিনি সময়ের অভাবে। আজ এপ্রিল মাসের সেকেন্ড উইকে চলে এসেছি এই কাজটা করতে। আজকের কাজ হচ্ছে আগামীবার চন্দ্রমল্লিকা আমরা লাগাবো, এই অবস্থায় রেখে দেবো না। এখান থেকে কিভাবে কার মধ্যে রেখে দিয়ে সেটা থেকে চারা বের করব, কতদিন পর আবার সেটাকে লাগাবো, প্রত্যেকটা আপডেট থাকছে। আপডেট চন্দ্রমল্লিকা গাছের যে পুরনো গাছ, সেখান থেকে যে কচি কচি পাতা, ডাল, শাখা বেরিয়েছে, তাদেরকে আমি কিভাবে রেখেছিলাম দেখো। কিছুই না, আমি প্রথমে ওই শুকনো ফুলগুলোকে কেটে দিয়ে একটা ছাওয়া জায়গাতে জল দিয়ে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর মোটামুটি প্রায় মাস দুয়েক তো রেখে দিলাম। দেওয়ার পর এবার আমি কি করব দেখো, চলে এসেছে আমার সব, দেখতেই পাচ্ছ। আগে আমি বালি রেখেছি, সে বালির মধ্যে কিছুটা ফাঙ্গিসাইড দেব। ফাঙ্গিসাইড দেওয়ার পর তারপরে কিভাবে লাগাবো তো দেখতে থাকো।
প্রথমে এই জল খাওয়ার গ্লাসগুলোকে নিয়ে এসে নিজে ছিদ্র করতে হবে। ছিদ্র করে বালিটাকে পরিষ্কার করে ধুয়ে বেশ কিছুদিন এই গ্লাসে রেখে দিতে হবে। তারপরে ওগুলোকে কী করতে হবে, একটা শক্ত কাঠি দিয়ে আবারও পুনরায় ভালো করে খুঁচিয়ে নিতে হবে, যাতে বাতাস চলাচল করতে পারে আর ভেতরটা নরম হয়। দেখো বেশ কিছুদিন রাখাতে বালিগুলো বেশ শক্ত হয়ে গেছিলো, তার জন্য এগুলোকে নরম করে একটা করে রাস্তা তৈরি করে নিচ্ছি, যাতে ডালগুলোতে এগুলো দিলে খুব সহজেই ভেতরে চলে যায় এবং শক্তপোক্ত হয়ে বসে থাকে। এইভাবেই অনেকগুলো গ্লাস কিনে নিয়ে আসবে, ছিদ্র করে আগে অ্যারেঞ্জ করে নেবে, তারপরে দেখো একটা একটা করে এইভাবে রোপণ করে দেবে। এইভাবে রোপণ করে দেওয়ার পর প্রায় 2 মাস এর মধ্যে রেখে দিতে হবে। 2 মাস পর তারপরে আবার এই 4 ইঞ্চিতে সাধারণ মাটিতে রোপণ করতে হবে। পরপর আপডেট তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। একটা হচ্ছে শিকড় সমেত নিতে হবে আর একটা কাণ্ড। শিকড়টা হচ্ছে শাখার আর কাণ্ডটা হচ্ছে শাখা। এভাবে আমাদেরকে নিয়ে বসিয়ে দিতে হবে। পুরনো টব থেকে প্রথমে ওটাকে উল্টিয়ে নিতে হবে খুব সাবধানে। গাছে মাথায় আগে হাত দিয়ে নিতে হবে, না হলে কিন্তু ওই অগ্রভাগটা কেটে ভেঙে যেতে পারে। তার জন্য দিয়ে ভালো করে মাটিটাকে ঝেড়ে নিতে হবে। দিয়ে এখানে দুই ধরনের আমরা চারা পাবো, একটা হচ্ছে শিকড় সমেত, এটাকে শাকার বলে, আর একটা আমরা পাবো কাণ্ড। তো দুই ধরনের নিয়েই আমরা এগিয়ে যাব। এই কাণ্ড কেটে পাতাগুলো ছাড়িয়ে রোপণ করে দিলেও হবে, আবার শাখাটা বসালেও হবে। তবে এগুলো প্রথমে সব ছাড়িয়ে নিয়ে সুন্দর করে কি করতে হবে, ফাঙ্গিসাইডের জলে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। কেন রেখে দিতে হবে জানো? কারণ কাটা ছেঁড়া মানেই তো ছত্রাক আক্রমণ। সেই ছত্রাক আক্রমণের হাত থেকে বাঁচার একটাই উপায় হচ্ছে ফাঙ্গিসাইডের জলে ওইগুলোকে রেখে দিতে হবে। বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপরে সুন্দর করে প্রত্যেকটা গ্লাসে একটা একটা করে একটা কাঠি দিয়ে নরম করে তারপরে রোপণ করে দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি সব গাছগুলো করছি, কিন্তু এই যে গাছ, পুরনো গাছ একটাও ফেলতে ইচ্ছা করে না। হ্যাঁ, রোপণ করে দেওয়ার পর সবগুলো হয়তো চারা পাবো না, কিছু কিছু চারা মারা যেতেও পারে। মারা যায় তো, গত বছর গিয়েছে এবছরও যাবে, সবগুলো তো আর হয় না। যাদের ভাগ্যে আছে ফুল তারা নিশ্চয়ই আসবে আবার, সব কিছুই ঈশ্বরের হাতে। তো এইভাবে প্রচুর চারা করলাম। দর্শক বন্ধু, এই চারাগুলো একান্তই করা হচ্ছে আমার মন্দিরের জন্য। আর এবছর Hobby Of Sulekha র বাগানে নতুন নতুন চন্দ্রমল্লিকা আসবে, এক জায়গায় বলা আছে সেখান থেকে আসবে, সেখানে সেই চারাগুলো লাগাবো। আর এগুলো আমি সবটাই মন্দিরে লাগিয়ে দেবো। তো একটা একটা করে পাতাগুলো খুলে নিতে হবে, খুলে নিয়ে তারপরে ডানটি সমেত লাগিয়ে দিতে হবে। মাত্র 3টে 4টে পাতা রেখে তারপরে দিতে হবে। এইভাবে প্রত্যেকটাই রোপণ করে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়ে আমাদের কি করতে হবে, কোথায় রাখতে হবে, সব কিছুই জানতে পরপর ভিডিওটা দেখতে থাকো। এবার কি করতে হবে, লাগিয়ে দেওয়ার পর এইটা যেহেতু এটা ফাঙ্গিসাইড জল, সেটা সুন্দর করে দিয়ে দিতে হবে। তবে মাঝে মাঝে কিন্তু জল দিতে হবে, একদম ড্রাই রেখো না। জল না দিলে গাছ শুকিয়ে যাবে, ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে সম্পূর্ণ। এভাবে গাছ এভাবে দেওয়ার পর তারপরে একটা শক্তপোক্ত কোনো কিছুতে রেখে সুন্দর করে রেখে দিতে হবে। আমি কি করেছি, ঝুড়ির মধ্যে সাজিয়ে দিয়েছি। কেন বলো তো, একটা একটা করে রাখলে কি হবে, গ্লাসগুলো পড়ে যেতে পারে, কারণ মাটির থেকে বালি খুব নরম তো, তার জন্য আমি কি করেছি, এভাবে সুন্দর সুন্দর করে সব সাজিয়ে সাজিয়ে রেখেছি। এইভাবে সাজিয়ে নিয়ে তারপরে পুরো ছাওয়া জায়গাতে রেখে দেবো। তাহলে এ পর্যন্তই আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।